আসসালামু আলাইকুম, Rifat Motors থেকে আমি মিজান বলছি। আজকে আপনাদেরকে একটা লাইট দেখাবো। লাইটটা হচ্ছে খুবই ছোট। এই যে এই লাইটটার নাম, লাইটটা হচ্ছে একদম সবের পরিচিত লাইট, একদম খুবই ছোট একটা লাইট। আপনার বাইকের যে কোনো জায়গায় চাইলে লাগাইতে পারবেন। এই প্যাসিফিকে, এই লাইটটা হলো প্যাসিফিকের লাইট, ছোট লাইট, একদম ছোট লাইট। বাইকের যে কোনো জায়গায় আপনি চাইলে এটা লাগাইতে পারবেন। এটার সাথে আছে যে আপনার উপরে একটা ঢাকনা আছে, আর এটার কেলাম আছে, এক সেট কেলাম দেওয়া আছে। এই লাইটটা হেভি আলো। লাইটটা হলো যে চারটা আলো দেয়, একটা আলো দেয় আপনার হলুদ, একটা সাদা, আর একটা দেয় হলুদ সাদা, আর একটা দেয় ফ্ল্যাশ। চারটা আলো দেয় এই লাইটটায়। এবার আপনাদেরকে আমি লাইটের আলোটা দেখাবো। আসেন আমাদের কাছে, লাইটের আলোটা দেখাবো। এই যে প্রথম হয়েছে যে আপনার হলুদ কালার, তারপরে হয়েছে যে সাদা, হলুদ সাদা, এবার ফ্ল্যাশ, লাইটের আলোটা এবার ফ্ল্যাশ মারতে আছে। দেখেন, এটা হলো আপনাদের রাস্তায় দোকানের সামনে, রিফাত মোটরসের সামনে এই লাইটের আলো এখন দেখতে পাচ্ছেন আপনি, হলুদ সাদা ফ্ল্যাশ করবে। এখন এই যে লাইটের ভিতরে এত আলো, এই দেখেন কি সুন্দর, একদম ফর্সা, এর ভিতরেই লাইটের আলো কত হেভি আলো। যদি আপনারা অন্ধকারের ভিতরে যান তাইলে লাইটের আলোটা আরও আলো বাড়বে, এটার আলো আরও আলো বাড়বে। যদি চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মিরপুর 10 মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের রোড, Rifat Motors. আমাদের দোকানটা দেখাবো আপনাদেরকে এখন। সে যে Rifat Motors, ঠিক মেডিনোভা হসপিটালের পিছনের রোড, এই যে দোকানটা ঠিক মেডিনোভা হসপিটালের পিছনের রোডটা। এই যে লাইট দুটা জ্বলতে আছে, ফ্ল্যাশ, এটা ফ্ল্যাশ মারতে আছে। এই যে আপনার অরিজিনাল প্যাসিফিকে দেখে কিনবেন, এই যে লোগো দেওয়া আছে। তারপরে এটার বক্সটা এই যে এবার এরকম করছে অরিজিনাল প্যাসিফিকে। আপনার এই লাইটটার সবচেয়ে বেশি সুবিধা হয়েছে গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি। যদি লাইটটা কেটে দেয় পুরো লাইটটাই চেঞ্জ করে দিব আপনাদেরকে। আপনারা আমাদের শপে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। চাইলে আমাদের ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরেও নিতে পারবেন। যে যে জায়গা থেকে দেখতে পাচ্ছেন ওই জায়গা থেকেও নিতে পারবেন। এই লাইটটা কুরিয়ারের মাধ্যমে বা পাঠাও অ্যাপসে হোম ডেলিভারি দেওয়া হবে আপনাদের বাসায়। আর আমাদের কাছে আরও বিভিন্ন আইটেমের লাইট আছে। আপনারা যদি চান যে অন্য বিভিন্ন ব্র্যান্ডের লাইট নিতে, তাও পাইবেন। আপনার প্যাসিফিকে আছে, FNM আছে, তারপর টেস্ট লাইট আছে, অনেক যেই কোনো কোয়ালিটির লাইট চাইলে নিতে পারবেন আমাদের কাছে। আপনার সব লাইটের ভিতরে সবচেয়ে বেটার লাইট এটা, ভালো লাইট এটা। এটার ভিতরে কয়টা আপনার মোড আছে দেখাই। এই প্রথম হোয়াইট জ্বলবে, তারপরে হলুদ সাদা জ্বলবে, তারপরে ফ্ল্যাশ আছে, একেবারে হলুদও আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।